ও ঝরা পাতা গো, তোমার সাথে আমার রাত পোহানো কথা গো,
ঝরা পাতার ফাঁকে নানান ধরনের পাখির কলতান।
কাটানো।
আজকের আয়োজনের নাম আরবান বার্ড রেস, যার বাংলা করলে দাঁড়ায় পাখি দৌড়। কিন্তু এটা কি আসলেই পাখিদের দৌড়? পাখিদের দৌড় হোক বা না হোক, একদল প্রকৃতিপ্রেমী মানুষ এখানে নেমেছেন এক ধরনের প্রতিযোগিতায়।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ঢাকার অ্যামাজন খ্যাত বোটানিক্যাল গার্ডেনে। এখানে এসেছি একটি পাখির রেসে। পাখির রেস বলতেই আমরা বুঝি যে পাখির দৌড়, না পাখির দৌড় না, আমরা পাখির পিছনে দৌড় দেবো। আজকে সারাদিন থাকবো এই অনুষ্ঠানে, থাকুন আমাদের সাথে।
বাংলাদেশের জাতীয় উদ্ভিদ উদ্যান।